সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ কচুর মুখি দিয়ে এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। রান্নার জন্য আমাদের লাগবে কচুর মুখি। এখানে আমি কচুর মুখিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা ফেলে নিব। কচুর মুখির খোসাটা ফেলে তারপর আমি ছোট ছোট টুকরা করে ঠিক এভাবে কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। রান্না করার জন্য চুলে একটি প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা গরম হলে দিয়ে দিব রসুন কুচি এক টেবিল চামচ পরিমাণ। আপনি চাইলে রসুন কুচির পরিবর্তে রসুন বাটাও ব্যবহার করতে পারবেন। রসুন কুচি সামান্য একটু ভাজা হলেই কাঁচামরিচ দিয়ে দিব তিনটা, কেটে ব্যবহার করেছি ঝালের জন্য। মরিচটা সামান্য একটু ভেজে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিব হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারেন। এবার পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো মরিচ আর হলুদটাকে একটু ভেজে দিয়ে দিব সামান্য একটু পানি। এভাবে ভেজে নিলে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। তবে অতিরিক্ত ভাজা যাবে না, অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। পানিটা হলুদ আর মরিচের সাথে একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া গুঁড়া। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা একত্রে খুব ভালো করে কষিয়ে নিব, পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব সামান্য একটু পানি। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। আমি মশলাটাকে আরও মিনিট খানেকের মতো কষিয়ে নিব। এবার দিয়ে দিব ইলিশ মাছ। এখানে আমি চার টুকরা ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ইলিশ মাছের টুকরাগুলো আমি মশলার মাঝে দিয়ে দিব। এভাবে ইলিশ মাছ দিয়ে গুঁড়ি কচু রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ইলিশ মাছগুলোকে হালকা একটু নেড়ে আমি চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে ইলিশ মাছগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই খুবই আলতোভাবে ইলিশ মাছের টুকরোগুলোকে আমি উল্টে দিব। ইলিশ মাছের টুকরোগুলো উল্টে নেওয়ার পরে আবারও আমি মাছগুলোকে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পরে। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগে না। এবার ইলিশ মাছের টুকরোগুলোকে আমি উঠিয়ে নিব। যতটুকু সম্ভব ঝোলটা রেখে শুধু মাছের টুকরোগুলোকে উঠিয়ে নিব। মাছের টুকরোগুলো উঠিয়ে নেওয়ার পরে যে ঝোলটা রয়ে যাবে, এই ঝোলের মাঝে আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। কচুর মুখিগুলো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এবার এই ঝোলের মাঝে কচুর মুখিগুলোকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিব। কচুর মুখিগুলোকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি চার কাপ পরিমাণ। এবার আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য।
ফিরে এলাম দশ মিনিট পরে। এই পর্যায়ে আমি যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম যে কষানো মাছগুলো দিয়ে দিব। আপনি কিন্তু কচুর মুখি এভাবে সিদ্ধ করা ছাড়াও রান্না করতে পারবেন। সেই রেসিপিটাও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। খুব আলতোভাবে নেড়ে মিশিয়ে আমি আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। কচুর মুখি সেদ্ধ করে রান্না করার জন্য আবারও বলছি, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। খুব আলতোভাবে মাছের টুকরোগুলোকে আমি উল্টে দিব। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। আপনি ধনে পাতা পছন্দ করলে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য কাঁচামরিচ আর জিরার ফ্লেভারটা আসার জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমার রান্নাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। কচুর মুখি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখন যে ঝোলটুকু আছে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেকখানি কমে যাবে। তাই কচুর মুখি রান্নার সময় একটু ঝোল ঝোল অবস্থায় চুলা থেকে নামাতে হবে। এবার নামিয়ে পরিবেশন করুন, খুবই মজার কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।